Hi guys, welcome back to channel. তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা মানে খুবই হ্যাপিভাবে বানাইনি, মানে মনে খুব দুঃখ রয়েছে এবং রাগও রয়েছে। কারণ হচ্ছে যে গত বাইশে এপ্রিল যে ঘটনাটা ঘটে গেছে কাশ্মীরের পহেলগামে, তো সেটা কিন্তু খুবই মনের মধ্যে কষ্ট দিয়েছে। শুধু আমাকে নয়, মানে বলা যায় গোটা ভারতবাসী এবং ভারতের বাইরে যে সমস্ত ইন্ডিয়ানসরা রয়েছেন তারা কিন্তু রাগে ফুঁসছেন। তো এখন আপনারা সবাই জানেন যে আমাদের মোটামুটি ছাব্বিশ জন হিন্দুকে কিন্তু সেখানে নির্মমভাবে দিনে দুপুরে টেরোরিস্টরা কিন্তু গুলি করেছে এবং এই যে গুলিটি করে হত্যা করা হয়েছে সেটা কিন্তু যে কাশ্মীরের বর্ডার রয়েছে সেই কাশ্মীরের বর্ডারের থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে। তো এখন আমাদের ভারতীয় যে ডিফেন্স সিস্টেম রয়েছে এবং ভারতীয় যে ইন্টেলিজেন্স সিস্টেম রয়েছে তারা দাবি করেছে যে এই হামলার পেছনে lashkar e taiba নামক একটা জঙ্গি সংগঠন কিন্তু দায়ী এবং এই জঙ্গি সংগঠনটা মেনলি চালায় হচ্ছে পাকিস্তান। তো এখন এই যে জঙ্গি সংগঠনটা রয়েছে সেই জঙ্গি সংগঠনটা মানে এর আগেও আমাদের ইন্ডিয়াতে কিন্তু হামলা চালিয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে যে এই রিসেন্ট একটা আপডেট পেলাম, যেটা হচ্ছে যে আমাদের ভারতীয় মিনিস্ট্রি থেকে, অর্থাৎ ইনফরমেশন যে মিনিস্ট্রি রয়েছে সেই ইনফরমেশন মিনিস্ট্রি থেকে একটা গাইডলাইন দেওয়া হয়েছে যে সমস্ত রকমের যে অ্যাক্টিভিটিগুলো হবে পাকিস্তানের উপরে যদি কোনো হামলা হয়, তো যে যেরকম অ্যাক্টিভিটিগুলো হবে সেই অ্যাক্টিভিটিগুলো থেকে কোনো রকম কোনো লাইভ ব্রডকাস্টিং বা কোনো রকম কোনো নিউজ রিপোর্টিং করা কিন্তু চলবে না। এবং এর পেছনে বলা হচ্ছে যে এর আগে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, যেমন উরি অ্যাটাক বলুন বা আদার্স যে সমস্ত অ্যাটাকগুলো আমাদের ইন্ডিয়াতে হয়েছিল, সেই সমস্ত অ্যাটাকে ভারত যখন রিটালিয়েট করছিল, সেই রিটালিয়েট করার সময় কিন্তু মানে যে আমাদের মিডিয়া রয়েছে, ভারতীয় মিডিয়া, তো তাদের টিআরপির জন্য কিন্তু সবসময় মানে অল টাইম ভিডিও বানিয়ে যাচ্ছিলো এবং যা এবং তার ফলে পাকিস্তানের যে সংস্থা রয়েছে, মানে ইন্টেলিজেন্স সংস্থা আর কি, তো তারা কিন্তু প্রত্যেক মুহূর্তে এই আপডেট কিন্তু পাচ্ছিল। তো এইবারে কিন্তু জিনিসটা অনেকটা সতর্ক করে দেওয়া হয়েছে ভারতীয় মিডিয়াকে এবং বলা হয়েছে যে কোনো রকম কোনো রিপোর্টিং কিন্তু করা চলবে না। তো এখন আমাদের যে নৌসেনা রয়েছে বা বায়ুসেনা রয়েছে, সমস্ত সেনা কিন্তু হাই অ্যালার্ট মোডে রয়েছে এবং এনি টাইম কিন্তু যুদ্ধ শুরু হয়ে যেতে পারে এবং এই যুদ্ধের স্কেলটা কতটা গড়াবে সেটা এখন ভবিষ্যৎ বলবে। এবং এই যে ঘটনাটা ঘটেছে পহেলগামে, এই পহেলগামে ঘটনাটা ঘটার পর কিন্তু ভারত যে সমস্ত স্টেপগুলো অলরেডি নিয়েছে তার মধ্যে হচ্ছে সিমলা চুক্তি ক্যান্সেল করা এবং তার পাশাপাশি যে আমাদের ইন্দাস ট্রিটি ওয়াটার যে মানে রয়েছে পাকিস্তানের সঙ্গে, সেই ট্রিটিটাকে ক্যান্সেল করার দিকে অনেকটা ভারত পদক্ষেপ নিয়েছে। যদিও এখনও পর্যন্ত সেরকম স্টেপস নেওয়া হয়নি, কিন্তু আমি এটা ভিডিওতে দেখছিলাম যে মানে আমাদের যে সিন্ধু নদী থেকে যে ঝিলাম নদী রয়েছে, সেই ঝিলাম নদী হঠাৎ জল প্রবাহ বেড়ে যাওয়ার জন্য কিন্তু পাকিস্তানে অলরেডি বন্যা কিন্তু শুরু হয়ে গেছে, মানে জলের ফ্লো কিন্তু হিউজ পরিমাণে বেড়ে গেছে। এবং এটা কিন্তু করা হয়েছে কোনো রকম কোনো আগের মানে সতর্কতা দেওয়া হয়নি এবং না দেওয়ার জন্য হঠাৎ করে জল কিন্তু বেড়ে যায়।
এখন ভারতীয়রা যে সমস্ত আমাদের মানে কি বলবো মানে সনাতনী হিন্দু বা বলুন যারা মানে আমাদের যে আমাদের যে কোর ইন্ডিয়ান যারা, মানে ন্যাশনালিস্ট ইন্ডিয়ান যারা, তারা বলছেন যে মানে জল বন্ধ করে দাও, পাকিস্তানকে কোনোরকমভাবে জল দেওয়ার দরকার নেই, এবং গ্রীষ্মকালে জল বন্ধ করে দিলে কী হবে, চাষাবাদে সেখানে প্রচুর প্রবলেম তৈরি হবে, এবং প্রচুর প্রবলেমের পাশাপাশি যখন বর্ষা হবে, যখন জলের ফ্লো বেড়ে যাবে, তখন হঠাৎ করে জল বাড়িয়ে দাও, যার ফলে কী হয় বন্যা যাতে হয়ে যায় আর কি। তো এখন ব্যাপার হচ্ছে যে ভারত এই খুব তাড়াতাড়ি একটা কিন্তু অ্যাটাক করতে চলেছে, প্ল্যান করতে চলেছে, এবং এবং ভারত যে অ্যাটাকটা করবে সেটা কিন্তু খুবই মানে গোপনে অ্যাটাকটা করবে আর কি। তো আমার মনে হয় সেরকমই করা উচিত। এবং যে সমস্ত পরিবারগুলো অলরেডি মানে ভুগছে এবং কিছু কিছু আছে যারা ইনজিওর্ড আর কি, তো তাদেরকে ভারত সরকার যথাসম্ভব সাহায্য করেছে এবং এর বদলা কিন্তু নিতেই হবে, কারণ বদলা যতক্ষণ না নেওয়া হবে ততক্ষণ কিন্তু আমাদের ভারতীয়দের মনের রক্ত কিন্তু শান্ত হবে না। কারণ পাকিস্তান মানে বারবার চায় যে তারা মানে উস্কানোমূলক কিন্তু কিছু আচরণ করে, মানে হয় না যে বাড়ি যে ছোট সে ছোট কী হয় সবসময় খুব চঞ্চল প্রকৃতির হয়, এবং বাড়ির যে বড় সে কী করে, সে ছোটোদেরকে বলে বাবা তুই শান্ত হয়ে যা, কিছু করিস না। তো সেরকমই আর কি ব্যাপারটা, মানে ছোট ছেলে চঞ্চল হয়ে গেছে, চঞ্চল স্বভাবের মন, তো শান্ত তো করতেই হবে। এখন শান্ত করার জন্য যে ভারত পদক্ষেপগুলো নেবে সেগুলো অলরেডি আমরা মানে অপেক্ষা করছি কি হবে না হবে। এবং এই যে ঘটনাটা ঘটেছে পহেলগামে, এতে কিন্তু আদার্স যে সমস্ত কান্ট্রি রয়েছে সমস্ত কান্ট্রি কিন্তু ভারতকে সাপোর্ট করেছে, এবং এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।